আজকে থেকে আমরা শুরু করছি পশ্চিমবঙ্গ পুলিশ পরীক্ষার্থীদের জন্য ইংলিশের একটি স্পেশাল ব্যাচ। এই ব্যাচটি আমি তাদের জন্য ডিজাইন করেছি যারা ইংলিশটাকে ভয় পাও, ইংলিশটা পড়তে একদম ভালো লাগে না, সেই সব সমস্ত ছেলে মেয়েদের জন্য এই ব্যাচটি। কিন্তু একটা কথা, যেটা হলো ডব্লিউবিপি পরীক্ষার ক্ষেত্রে দশটা নম্বর আছে ইংলিশে। ইংলিশে যদি তুমি কিছু না মার্ক করতে পারো তাহলে কিন্তু ফাইনাল মেরিটে নাম রাখা অসম্ভব। দশের মধ্যে তোমাকে চার পাঁচ পেতেই হবে, কারণ কাট অফ যে হারে বাড়ছে তাতে করে অসম্ভব কাজ হয়ে যাবে ইংলিশ ছাড়া ফাইনাল মেরিটে টেকা। আমি বলবো না এই ক্লাসগুলো করে তুমি দশে দশ পাবে, আমি বলবো এই ক্লাসগুলো তুমি যদি মন দিয়ে করতে পারো তাহলে চার পাঁচ আরামসে পেয়ে যাবে। আমি এরকম পঁচিশটা সেট নিয়ে আসবো। এই সেটগুলো আমি তৈরি করেছি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনটাকে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে। পঁচিশটা সেট পর পর পঁচিশ দিন আসবে এবং আমি চাইবো প্রতিদিন রাত্রি নটায় তোমাদের জন্য ইংলিশের জন্য একটা ক্লাস নিয়ে আসতে। তোমরা যদি চাও কমেন্টে জানিও, তাহলে আমি ডেইলি একটা করে ক্লাস নিয়ে আসবো। আজকের এই সেটটা হচ্ছে আজকে প্রথম সেট তোমাদের করাবো। এই সেটটা হচ্ছে আমরা একটা ব্যাচ লঞ্চ করেছি, কোর্স লঞ্চ করেছি, english for WBP KP, ইংরেজিতে ভয় যারা করো তাদের জন্য এই কোর্সটা লঞ্চ করেছি। ডেসক্রিপশনে ডিটেল তোমাদের দিয়ে দিয়েছি। এই কোর্সটার দাম খুব সামান্য রেখেছি, তিন মাসের জন্য দুশো নিরানব্বই টাকা। সপ্তাহে তিন দিন তোমরা দেখছো লাইভ ক্লাস হবে, সোমবার বুধবার শুক্রবার আটটা থেকে সাড়ে নটা পর্যন্ত। আমি খুব, আর এই কোর্সটা সব থেকে বড় কথা কি জানো তো, ওয়েস্ট বেঙ্গলে কোথাও পাবে না। যে বইগুলো তোমাদেরকে দিয়েছি সেই বইগুলো যে ওয়ার্ডগুলো আছে, সিনোনেম বলো বা আদার্স, সেই ওয়ার্ডগুলোর পাশে সেই প্রোনাউন্সিয়েশন লিখে দিয়েছি। কারণ আমি পড়ানোর অভিজ্ঞতা থেকে জানি যে সমস্ত ছেলেমেয়েরা ইংলিশে ভয় পাও তার একটা প্রধান কারণ বেশিরভাগ ওয়ার্ডের প্রোনাউন্সিয়েশনটা করতে টাইম লেগে যায়, দু নম্বর মানেটা জানো না। যেমন প্রোনাউন্সিয়েশন দিয়ে দিয়েছি তেমন মানে দিয়ে দিয়েছি, ডেসক্রিপশনে ডিটেল দেওয়া আছে, দেখে নাও, অ্যাপসে যাও, ওখানে ডেমো কিছু পিডিএফ তোমরা পেয়ে যাবে। আর যারা ভাবছো কোর্সটাকে কিনবে না, এই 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 যে পঁচিশটা সেট প্র্যাকটিস করবে, এই পঁচিশটা সেট তাদের জন্য ওই ব্যাচের মধ্যে এই যে শর্টকাট ইংলিশ যে ব্যাচটা আছে সেই ব্যাচের মধ্যে দেখবে এই পিডিএফটা দেয়া আছে, ওখান থেকে ডাউনলোড করতে পারবে না, কিন্তু পিডিএফটা পুরো দেখতে পারবে, প্র্যাকটিস করো, খাতায় লিখে নাও, ব্যাচ কোর্স পারচেস করার দরকার নেই। অ্যাপসের লিঙ্ক দেখো ডিসক্রিপশনে আমরা দিয়ে রেখেছি। চলো আর দেরি করবো না, শুরু করি আজকের প্রথম প্রশ্ন। ভেরি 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 ইম্পর্টেন্ট, পরীক্ষায় খুব দিয়েছে। Choose the word that is closest in the meaning to the given word. Abhor আছে, অ্যাভোর ওয়ার্ডটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব আসে কমন ওয়ার্ড। অ্যাবহর মানে হচ্ছে তীব্র ঘৃণা করা। কাউকে যদি কেউ তীব্র ঘৃণা করে আর সেটা হেট, তাহলে এর সিনোনিম কি হয়ে যাবে? দেখো হেট হয়ে যাবে। তীব্র ঘৃণা করা, তাহলে তার সিনোনিম যেহেতু চেয়েছে হেট হয়ে যাবে। বলো অ্যান্টোনিম হলে কি হয়ে যেত? লাইক হয়ে যেত। অ্যাডমায়ার মানে তো আমরা জানি প্রশংসা করা, এনজয় মানে তো আর বলা লাগবে না, যেটা তোমরা করো এনজয়। তাহলে দেখো এই ওয়ার্ডটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রয়োজন হলে খাতায় লিখে নেবে। দু নম্বর দেখো কি দিয়েছি, choose the word that is opposite in the meaning to the given word. এই সেটগুলো সেইভাবেই তৈরি করা হচ্ছে। প্রিভিয়াস ইয়ারে দেখবে ফিল ইন the gap বেশি আছে, সেই কারণে এই সেটগুলোতেও দেখো ফিল ইন the gap বেশি আছে। তাহলে এটা কি আছে বলো? অ্যান্টোনিম বা অপোজিট। জেনারিয়াস, জেনারিয়াস মানে কি বলো? জেনারিয়াস মানে কাইন্ড বা দয়ালু। জেনারিয়াস মানে কাইন্ড বা দয়ালু। তাহলে এখানে যেহেতু অ্যান্টোনিম চেয়েছে, তাহলে আমরা জানি কাইন্ড তো সিনোনিম হয়ে যাচ্ছে, তাহলে self friendly synonym nearest, honest মানে তো আমরা সৎ জানি, তাহলে এখানে একমাত্র ওয়ার্ড যেটা হবে সেটা হলো বলো তো কি? সেলফিশ, তাই না? চলো তিন নম্বর প্রশ্নে আমরা চলে যাই। আইডেন্টিফাই the correct spelling, এই যেটা করার ট্রাই করো, তারপরে আমি বলছি। হলো দেখো এখানে যে ওয়ার্ডটা আছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সব কটা প্রশ্ন কিন্তু ভেরি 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 ইম্পর্টেন্ট, খুব খাটনি করে এই সেটগুলো তৈরি করা। আইডেন্টিফাই the correct spelling, বলো কি হবে? এম্বারেস। তাহলে এম্বারেস বানানে কিন্তু যেভাবে মনে রাখতে হয়, এম্বারেস বানানে কিন্তু কি হয় প্রত্যেকে বলো, এখানে সঠিক বানানটা কোনটা? সঠিক বানান কিন্তু বি হয়ে যাবে। মনে রাখতে হবে স্পেলিং যে এম্বারেস বানানে দুটো আর হয়, দুটো এস হয়, এইভাবে মনে রাখবে, দেখবে মনে থাকবে। আদার্স কিন্তু এগুলো মনে রাখার কোনো পদ্ধতি নেই। তুমি যখন এম্বারেস বানানটা পড়ছো তখন এটাও মনে রাখবে যে দুটো আর দুটো এস, এই জায়গায় গন্ডগোল করে, মানে বা স্পেলিং গুলো দেখবে এই জায়গাতেই ভেরি ভেরি ইম্পর্টেন্ট ওয়ার্ড, এটা আসার খুব বিশেষ চান্স এবার এম্বারেস। চলো তাহলে তিন নম্বরে আমরা যাই। তিন নম্বর প্রশ্নে দেখো কি আছে, ফিল ইন the blank আছে। Choose the correct phrase to fill the blank. She has a knack, কি এর প্রোনাউন্সিয়েশন হয় না, ড্যাশ ফর টিচিং, বলো কি হবে?
সরি, এখানে দেখো অ্যাকচুয়ালি আমি ফর দেয়াই আছে, অ্যাকচুয়ালি ন্যাকের পরে ফর হয়, হ্যাঁ ফরটা টাইপিং এ মিস্টেক হয়ে গেছে। ন্যাকের পরে কিন্তু ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট ওয়ার্ড ন্যাক ফর হয়। ন্যাক ফর মানে কি বলো তো আমাকে একজন কেউ? ন্যাক ফর মানে কোনো কিছুর প্রতি দক্ষতা, মানে টিচিং এর প্রতি তার ন্যাক আছে, আমরা বলি না ন্যাক, দক্ষতা আছে বলতে পারো, ভালোবাসা আছে বলতে পারো, সেটাকে বলি ন্যাক ফর। মনে রাখে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট ওয়ার্ড। চলো পরেও দেখো একটা সিনো ফিল ইন the gap দিয়েছি, কিসে থেকে? অ্যাপ্রোপ্রিয়েট আর্টিকেল থেকে দিয়েছি। আর্টিকেল প্রিপোজিশন আসবেই, যে কোর্সটা লঞ্চ করেছি সেখানে কিন্তু আর্টিকেল প্রিপোজিশনের একটা গুরুত্ব দিয়েছি এবং সেখানে সিলেক্টেড কিছু আর্টিকেল প্রিপোজিশন দিয়ে রেখেছি যেখান থেকেই আসবে। যেমন তোমাকে আমি বললাম আগের প্রশ্নটাতে আমরা কি করলাম, আগের প্রশ্নটাতে কিন্তু আমরা করলাম স্পেলিং, স্পেলিং এরও কিন্তু আমি ওখানে দেড়শোটা দিয়েছি, ওর মধ্যেই কমন আসবে। He is the dash honest man. এবার তুমি জানো অনেস্টের এটা দেয় কেন, বারবার পরীক্ষায় দেয় কেন অনেস্টটা দেন? কারণ আমরা এটা জানি যে কি জানি, কনসোনেন্ট থাকলে এ হয়, ভাওয়েল থাকলে এন হয়, আর দা হয় যখন প্রপার নাউন থাকে। তাহলে এখানে তো এইচ আছে, তুমি ভাববে তো কনসোনেন্ট হবে এ, কিন্তু তো হবে না এ, কারণ হবে এন, কারণ আমরা প্রোনাউন্সিয়েশন হনেস্ট করি না, হনেস্ট করি না, আমরা অনেস্ট করি, এর মতো বা ওর মতো প্রোনাউন্সিয়েশন করি। তাহলে ও তো হয় ভাওয়েল, তাই জন্য অনেস্টের আগে কিন্তু কি হয়, এন বসে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট ওয়ার্ড কিন্তু। ছয় নম্বর দেখো, choose the correct form of the verb to complete the sentence. Very very important, very very important question. আমরা এখানে যেগুলো বেচেছি না, প্রত্যেকটা কোশ্চেন সিলেক্টিভ এবং প্রত্যেকটা কোশ্চেন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে দেখো, if I dash a bird I would fly. আমরা বলি না যদি আমি পাখি হতাম আকাশে আকাশে উড়ে বেড়াতাম, এই যে যদি হতাম, এই কথাটা ইউজ করার জন্য আমরা ওয়্যার ইউজ করি। মনে রাখবে, আমি যদি পাখি হতাম, আমি যদি রাজা হতাম, তাই না? এই যে আমি যদি সুন্দর হতাম, এই যে আমরা বলি না মেয়েরা দেখবে এখন পোস্ট দেয়, যদি সুন্দর হতাম রে বাবা তাহলে কি না কি করতাম। এই যে যদি আমি হতাম, এই কথাটা কিন্তু আমরা কি দিয়ে ডিনোট করি? ওয়্যার দিয়ে ডিনোট করি, যদি আমি হতাম। Very very important. If I were a bird I would fly. যদি আমি একজন কি হতাম, পাখি হতাম।
চলো নেক্সট কোশ্চেনে যাই। ভালো লাগছে কি কোশ্চেনগুলো? কমেন্টে কিন্তু জানাবে অবশ্যই, তাহলেই পরের ক্লাসগুলো আসবে, কারণ তোমাদের পার্টিসিপেশনের উপরে ডিপেন্ড করবে আমার খাটনি। নেক্সট কোশ্চেনে যায়। Identify the error in the sentence. She is more taller than her brother. প্রত্যেকেই জানো এখানে কোনটা এরর আছে, বলো তো? His, she is, sorry she is, ঠিক আছে। এই যে মোর কথাটা এখানে আছে, টলার আছে, টলার মানেই তো মোর, বেশি লম্বা, তাহলে কি আর মোর দেওয়ার প্রয়োজন আছে? তোমরা বলবে না নেই। তাহলে ভুল কোথায়? এই যে এখানে ভুল, মোর টলার, তাহলে অপশন বি তে ভুল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বারবার বলছি কিন্তু এই আড়াইশোটা কোশ্চেন থেকে তোমাদের চার নম্বর পাঁচ নম্বর হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। প্রত্যেকটা ক্লাস মন দিয়ে করবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো বেছেছি, যেগুলো পুলিশ পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, সমানভাবে ইম্পর্টেন্ট যে এসএসসি গ্রুপ সি ডি বেরোচ্ছে তার জন্য, সেখানেও পনেরো নম্বর ইংলিশ আছে। চলো নেক্সট সাত নম্বর প্রশ্নে চলে যায়। Choose the correct preposition. এইটা বলো কি হবে কারেক্ট প্রিপোজিশন? ভেরি ভেরি সোজা, খুব সোজা কিন্তু important. The book is laying dash the table. তাহলে আমরা সবাই জানি লেয়িং মানে রাখা, ড্যাশ the table, তাহলে কি হবে? Laying on the table, laying on the table. Very very important. আমরা জানি উপরে কিছু রাখা হলে সেটাতে অন বসে, তাই না? ওভার মানে কি? ইন মানে তো আমরা জানি সবাই, box, in the box. In মানে কি হবে? ভিতরে হবে, অন মানে উপরে হবে, তাই না? তাহলে এটা নিয়ে ডিসকাসের দরকার নেই। চলো নেক্সট কোশ্চেনে যাই। কি হলো নেক্সট কোশ্চেন? চলো দেখি। এই নেক্সট কোশ্চেন দেখো, নয় নম্বর question. Choose the option that is best replace the underlined word, underlined phrase, ran away. এটা আন্ডারলাইনটা বোঝা যাচ্ছে না, এটা কিন্তু আন্ডারলাইন করা আছে কোথায়? ran away তে আন্ডারলাইন করা আছে। ক্লিয়ার? কোথায় আন্ডারলাইন করা আছে? এই যে ran away। Ran away মানে ইটস, এটা একটা phrasal verb, very very important, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে ran away মানে আমরা সবাই জানি কি? পালিয়ে যাওয়া।
পালিয়ে যাওয়া। তাহলে এখানে পালিয়ে যাওয়া মানে আমরা দেখতেই পাচ্ছি এসকেপ, এ আছে, এসকেপ দুবার চলে এসেছে, এসকেপ, তাই না? র্যান অ্যাওয়ে মানে পালিয়ে যাওয়া, পালিয়ে যাওয়া মানে এসকেপ, এসকেপ ফ্রম, কোথাও থেকে পালিয়ে যাওয়া। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। দশ নম্বরটা দেখো, very very important idioms. Choose the option that best express the meaning of the idiom. To beat the dust, to bite the dust, bite the dust. হিন্দিতে একটা কাহাবত আছে, তোমরাও নিশ্চয়ই শুনেছো এই কথাটা, ধুল চাখা দেঙ্গে। অত ভালো আমি হিন্দি জানি না, তবে এই ওয়ার্ডটা আমরা শিখেছি যে ধুল চাখাঙ্গে, তাই না? এরকম একটা ওয়ার্ড আছে না, সেটার মানে কি? ধুল চাখাঙ্গে। To beat the dust actually দেখবে আখাড়া, আখাড়া দেখেছো তো, যেখানে কুস্তি হয়, সেখানে যখন হেরে যায় তখন দেখবে ধুলোর মধ্যে ধুম করে ফেলে দেয়। তার মানে কি? ধুলো খাই খাওয়ানো, মানে ধুলোই পড়ে গেলে তার মানে কি তুমি পরাজিত হলে। টু বিট the dust মানে পরাজিত হওয়া। To be very angry, to experience failure, to eat something quickly, to be very hungry. এটা তো নয়, তাহলে option B is the correct answer. তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে কেমন ইম্পর্টেন্ট কোশ্চেন আমি দিয়েছি। আজকে এই দশটা দিলাম, আবার কালকে দেখবে নটার সময় এরকমই ইম্পর্টেন্ট দশটা কোশ্চেন নিয়ে আসবো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং কমেন্টে জানাবে কেমন লাগলো। তাহলে কিন্তু ডেইলি নটায় আনবো, এই দশ মিনিট করে তুমি যদি ডেইলি দিতে পারো তাহলে কিন্তু ইংলিশে তোমার চার পাঁচ নম্বর কমনের গ্যারান্টি আমরা দিচ্ছি। চলো আজকের ক্লাস এই পর্যন্তই। ততক্ষণ পড়তে থাকো, ভালো থাকো আর সুস্থ থাকো।